পীরের ঘরের ছেলে, পীরের ঘরের ছেলে, দাদা হুজুরের খলিফার ঘরের ছেলে, সে থেকে মাথা নত করে এমন এমন করছে। কুত্তা বুদ্ধি নেই তোর মাথায় কি ঢুকে গেল, কে পোকা কামড়ালো? আল্লাহ ভিতর থেকে তোমার দিল অন্ধকার করে দেয়। আল্লাহ যদি গুমরা করে দেয়, পৃথিবীর কোন ওলি আল্লাহ, পৃথিবীর কেউ তোমাকে নূর দিতে পারবে না। হয়ে গেছে তো গুমরা, হয়ে গেল তো কাফের হয়ে গেল, তুমি তো কাফের হয়ে গেল। হ্যাঁ, পাটি পাটি করে হ্যাঁ নিজের ইমান নষ্ট করে দিচ্ছ। বলো মুসলমান কোন দিকে যাচ্ছে, মুসলমানের কোথায় যাচ্ছে মুসলমান? হ্যাঁ, আল্লাহ ছেড়ে দিচ্ছে।
একটা রহমানি নাম আর একটা শয়তানি নাম। শয়তানি তো নাম হয়, বুঝতে পারছেন না? তুমি নাচ করো, নাচো, উলঙ্গ হয়ে নাচো না, দেখবে তোমার নাম হয়ে যাবে, গোটা ভারতবর্ষে ভাইরাল হয়ে যাবে। নবীর সামনে বিয়াদবি করছে, আল্লাহ পাকের সামনে বিয়াদবি করছে, এই নাম হচ্ছে না শয়তানি নাম। আবার খাজা হুজুরের নাম রহমানি নাম, দাদা হুজুরের নাম রহমানি নাম, বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেবের নাম দাদা হুজুরের এই রহমানি নাম, পাঁচ দাদাজানের নাম রহমানি নাম। মাথায় ঢুকছে একটা রহমানি ইজ্জত, একটা শয়তানি ইজ্জত। শয়তানি ইজ্জত তালাশ করবেন না, রহমানি ইজ্জত তালাশ করবেন। এটাই কি হবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাব। আল্লাহ দুনিয়াও ভালো করে দেবে, আখিরাতও ভালো করে দেবে। মাথায় ঢুকছে? খুব সাবধান, যেখানেই যাবেন আল্লাহ রাসূল খেয়াল রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আর কার দিকে তাকাবেন না, আল্লাহ রাসূলের খেয়ালে থাকবেন। জেনে রেখে দেবেন, খাওয়াবার মালিক কে? কেউ খাওয়াচ্ছে? আমাকে কোনো মুলি সাহেব খাওয়ায়? তোমরা খাওয়াও, আমি তোমাদের খাওয়াই। কার পরোয়া করবেন না। ভালোবাসবেন আল্লাহ রসুলের জন্য, মহব্বত করবেন আল্লাহ রসুল দিল থেকে কোনোদিন সরাবেন না, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কারো পরোয়া করবেন না, ভয় খাবেন না। কাকে ভয় করবেন? কাকে ভয় করবে? আল্লাহ রসুল, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ভয় আর হুজুর পাকের বিয়াদবির ভয় করবেন। জেনে রেখে দেবেন, সব শেষ হয়ে যাবে নবীর সাথে বিয়াদবি হয়ে। তাই খুব সাবধানের সঙ্গে দুনিয়াদারি করবেন। আল্লাহ আমাদের সব কবুল করেন। হুজুর পাককে একটু সালাম দেন। আমরা সকল হুজুর পাককে সালাম দেবো। হুজুর পাক যখন মদিনা শরীফে গিয়েছিলেন, মদিনার মানুষেরা চিৎকার করে করে বলছিল, আসমানের চাঁদ আমাদের হাতে এসে গেছে। যিনি ওয়াদা উপত্যকার দিক থেকে আসছেন, আল্লাহ পাকের শুকর আদায় করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। শুধু আমরা নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ বললে ওয়ালারাই নবী পাওয়ার শুকর আদায় করবে, খুশি পালন করবে। তাই আমরা আল্লাহ বললে ওয়ালা নয়, তাই আমরা আল্লাহ পাওয়ার খুশি, নবী পাওয়ার খুশি পালন করি, আল্লাহর দরবারে শুকর আদায় করি। সকলে আমার সাথে সাথে বলেন,
তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা
ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। জোরে জোরে তলাল বাদরু ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। সব শেষ হয়ে যাবে, কিছু থাকবে? আমরা সব মরে যাব, কিন্তু সব শেষ হবে। কিন্তু যেমন দাদুজান ছোট হুজুর চলে গেছে, রেকর্ডিংটা রয়ে গেছে, আমরা চলে যাবো, রেকর্ডিং রয়ে যাবে। 100 বছর 150 বছর পরে যদি রেকর্ডিংটা রয়ে যায়, আল্লাহ যদি রেখে দেন, আল্লাহ যদি মিটিয়ে দেন, আল্লাহ যদি রেখে দেন, তখনকার লোকজন বলে দেখেছো আগেকার লোকেরা কেমন রাসূলুল্লাহর আশেক ছিল, কি সুন্দর করে চিল্লে চিল্লে পড়ছে। কথা বলবে না বলবে না? হ্যাঁ, আমাদের জন্য দোয়া চাইবে। জোরে জোরে বলেন তলাল বাদর মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা তলাল আলাইনা ইয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া মালাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। নারে তাকবীর, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা। আরো জোরে মারহাবা মারহাবা, নারে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। ওলি আউলিয়ার দুশমনেরা, ওলি আউলিয়ার দুশমনেরা, নবী পয়গম্বরের দুশমনেরা, I love সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love, I love. নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা। উলামায়ে হযরত গণ, উলামায়ে হযরত গণ, মুরব্বি বাপজান চাচাজান গণ, আগত মেহমান গণ, জোয়ান যুবক গণ, গবিলাময় ফুটবল মাঠের বাৎসরিক ইসালে সওয়াব, গবিলা ময়দানের বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর।
আমিও ফুটবল মাঠ বলছি, কত পাগল দেখেছো? হ্যাঁ, আল্লাহ মাফ করে। যোগে যোগে আমিও বলছি ফুটবল মাঠ, আল্লাহ মাফ করে। জুবানের হেফাজত করতে হবে, খুব সাবধানে কোনো কথা বলতে হবে। এই ভুল হয়ে গেল, এটা ভুল হয়ে গেল, কথা বলছে। যাই হোক, আল্লাহ মাফ করে। আপনারা সকলে মেহনত মুজাহাদা করবেন। এই আমার।